আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে দুপুরের লাইভ আপডেটে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশকে ছাড়া খেলবে না পাকিস্তান, সিদ্ধান্ত পাক। বাংলাদেশকে ছাড়া পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। তারা বলিছে আইসিসিকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। আইসিসি যে ভারতের হয়ে কাজ করে আমরা সেটা বহুত আগের থেকেই জানি, কিন্তু জেনেও আমরা কিছু করতে পারিনি। শেষ পর্যন্ত এত বড় একটা সিদ্ধান্ত যেহেতু পাকিস্তান নেছে, সেহেতু এই পাকিস্তানের বাংলাদেশের পাশে থেকে আমরা এই জবাব দেব, আমরা পাকিস্তান বিশ্বকাপ খেলবো না। পাকিস্তান আমরা এই বিশ্বকাপ খেলবো না, এটা অলরেডি পাকাপাকি ঘোষণা এসে গেছে। প্রধানমন্ত্রী দেশের বাইরে থাকাই তারা এই ঘোষণাটা দিতে পারছিল না, শেবাজ শরীফ দেশের বাইরে থাকাই ঘোষণা দিতে পারছিল না। মহসিন নাকভি অবশেষে পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশে আসার পরে ঘোষণাটা দিয়ে দিয়েছে তারা এই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বাংলাদেশকে ছাড়া। বাংলাদেশ আইসিসির অন্তর্ভুক্ত একটা দল, সেই দলকে ছাড়া কোনোভাবেই এই টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে না। তাও একটা মিথ্যে অভিযোগ দিয়ে, যে মিথ্যে অভিযোগের কোনো ভিত্তি তারা এই আইসিসি খাড়া করতে পারে নাই এবং ভারত সরকারও খাড়া করতে পারে নাই। যে সংখ্যালঘু নির্যাতনের একটা অভিযোগ আইনে এই খেলা থেকে বাংলাদেশকে বঞ্চিত করা হয়েছে, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এই মিথ্যা এবং ভিত্তিহীনের জবাব দিতেই পাকিস্তানের এই সিদ্ধান্ত যে তারা বাংলাদেশের সাথে টি টোয়েন্টি খেলবে না যতক্ষণ না বাংলাদেশের এই সিদ্ধান্তর সঠিক এবং একদম আইসিসির কঠিনভাবে একটা জবাব আইসিসি থেকে না আসবে ততক্ষণে তারা খেলবে না। ভারত যে অভিযোগটা করেছে সেই অভিযোগটা মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। এটা জানার পরেও আইসিসি কেন কিভাবে সিদ্ধান্ত নেয় বাংলাদেশকে এই খেলা থেকে বাদ রাখতে, আর মুস্তাফিজুর রহমানকে কিভাবে তারা আইপিএল থেকে বাদ দিল একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে। আর এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে যদি পাকিস্তান বলছে যদি আমরা তাদেরকে বাংলাদেশকে ছাড়া ক্রিকেট খেলি তাহলে অতীতে এর পরবর্তীতে সমস্ত সময় আইসিসির একক সিদ্ধান্তই আমাদেরকে মেনে নিতে হবে। যদিও আইসিসি একক সিদ্ধান্ত অনেকবারই নেছে এরকম বিভিন্ন খেলাকে কেন্দ্র করে ভারতকে জিতিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সময় বিতর্কিত রান বিতর্কিত রান আউট করা হয়েছে বাংলাদেশকে, পাকিস্তানকে এবং অন্য দেশ দেশগুলোকেও। ঠিক তেমনই ঠিক তেমনই এই সিদ্ধান্তও পৌঁছাতে পারে যদি তারা সঠিক সিদ্ধান্ত না নেয়। এই কারণে তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে নেছে, তারা টি টোয়েন্টি এই ম্যাচ খেলবে না, এই বিশ্বকাপ তারা খেলবে না যতক্ষণ না বাংলাদেশকে দলে অন্তর্ভুক্ত করা হবে এবং যতক্ষণ না বাংলাদেশকে শ্রীলঙ্কায় কিংবা অন্য কোনো দেশে খেলার ব্যবস্থা না করা হবে। বিশেষ করে শ্রীলঙ্কায় অনায়াসে খেলানো যায়, আইসিসি চেষ্টা করলে শ্রীলঙ্কায় বাংলাদেশকে খেলাতে পারত। কারণ পাকিস্তানের অভিযোগ, যে সময় পাকিস্তানে ভারত খেলতে যায়নি সেই সময় ভারত খেলতে না যাওয়ায় ভারতের ভারতের চাওয়া অনুযায়ী ভারতকে আবুধাবিতে খেলানো হয়েছে, দুবাই খেলানো হয়েছে। আর আজকে আজকে কেন বাংলাদেশকে অন্য দেশে খেলানো যাবে না? এরপরে পাকিস্তান যতক্ষণে ভারতে খেলতে যাইতে চায়নি, তখন পাকিস্তানের সেই ম্যাচগুলো ইন্ডিয়ার সাথে আবুধাবিতে খেলানো হয়েছে এবং পরবর্তীতে পাকিস্তান এখনও পর্যন্ত তাদের ভারতের সাথে কোনো ম্যাচ হলে সেই ম্যাচগুলো তারা শ্রীলঙ্কায় খেলে এবং আবুধাবি খেলা হয়। তাহলে বাংলাদেশের বেলায় কেন হবে না? বাংলাদেশের বেলায় কেন হবে কেন হবে না? এটার জবাব চেয়েছে পাকিস্তান। এর জবাব যদি আইসিসি না দিতে পারে তারা ক্রিকেট খেলবে না, এই বিশ্বকাপ তারাও বয়কট করবে। এরপরে দেখা যাবে যে তারা কাদের নিয়ে কিভাবে ক্রিকেট খেলে। যদি ধারণা করা হচ্ছে যদি পাকিস্তান এই ক্রিকেট না খেলে, না খেলার ঘোষণা দিয়ে দিয়েছে এবং বাস্তবেও যদি এই সিদ্ধান্তে অটল থাকে, তাহলে তাহলে এই টি টোয়েন্টি যে বিশ্বকাপ এটা সম্পূর্ণই ব্যর্থ হয়ে যাবে, সম্পূর্ণই ব্যর্থ হয়ে যাবে এই টি টোয়েন্টি বিশ্বকাপ। যদি পাকিস্তান এই টি টোয়েন্টি না খেলে তাহলে ভারতের যে সবচেয়ে বড় সফল ব্যবসা হয় এই পাকিস্তান এবং ইন্ডিয়া ম্যাচগুলোকে কেন্দ্র করেই ভারতের সবচেয়ে বড় ব্যবসা হয়, টিকিটের ব্যবসা, বাণিজ্যিক ব্যবসা, সমস্ত ব্যবসা বাণিজ্য এই ক্রিকেটকে ঘিরে, এটা পাকিস্তান আর ভারতের ম্যাচটাকে ঘিরে খেলা হয়। আর সেই খেলায় যদি তারা পরাজিত হয় তাহলে কোনোভাবেই এই ম্যাচটা, এই খেলাটা সফল হবে না এবং এই যে যে খেলাটা, এই খেলাটা একদম মূল্যহীন, ভিত্তিহীন হয়ে দাঁড়াবে। তাই আমরা আশা করতেছি অবশেষে পাকিস্তান যেহেতু সিদ্ধান্ত নেছে বাংলাদেশের পক্ষে, তা আমরা আশা করতেছি যে পরবর্তীতে এইখান থেকে তারা নতুন করে আবার সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশকে কিভাবে খেলানো যায় সেই খেলানোর ব্যাপারে তারা চিন্তা ভাবনা করবে। অলরেডি বাংলাদেশ না করে দিয়েছে, এখন পাকিস্তানও যদি না করে দেয় সেই ক্ষেত্রে এই খেলাটা এই মুহূর্তে আর হবে না, খেলাটাই হবে না হবে বলে আমার মনে হচ্ছে না। কারণ দুইটা দলকে বাদ দিয়ে নতুন করে কোনো দুইটা দল নিয়োগ করে তারা এই খেলাটা খেলাতে পারবে না এবং সেই খেলাটা পৃথিবীর কেউ দেখবেও না। আমি মনে করি যে কেউই দেখবে না, একদম খেলাটা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। তাই আমি মনে করি আইসিসি নতুন করে সিদ্ধান্ত নেওয়া উচিত। শুধু ভারতের একক সিদ্ধান্তে এইভাবে এই খেলাটা বানচাল করলে চরম মূল্য দিতে হবে, চরম মূল্য দিতে হবে আইসিসির। যদিও আইসিসি এটা ইন্টারন্যাশনাল কাউন্সিল নাম থাকলেও এটা ইন্টারন্যাশনাল কাউন্সিল না বলে আমরা মনে করি, এটা একটা নিজস্ব কাউন্সিল, আইসিসি ভারতের একটা নিজস্ব কাউন্সিল। আর এই খেলাটা কেন্দ্র করে যদি এই ভারতের নিজস্ব আইসিসি কাউন্সিল যদি তাদের মতো করে সিদ্ধান্ত নেয়, তো পরবর্তীতে ক্রিকেটে যে বড় একটা ধাক্কা খাবে এটা আর ধাক্কা রাখে না। এক এমন সময় একটা আসবে যখন ভারতে কেউ খেলতে যাবে না, তখন ভারতরা ভারত নিজেরা নিজেরা কলকাতা দিল্লি, দিল্লি কলকাতা, তারপরে চেন্নাই কলকাতা, আইপিএল এর মতো খেলা খেলতে হবে। এবং এমনকি আইপিএলও ভবিষ্যতে এরকম যদি খেলা হয় তাহলে আইপিএলও ভবিষ্যতে দর্শক খুঁজে পাওয়া যাবে না এবং প্লেয়ারও খুঁজে পাওয়া যাবে না খেলানোর জন্য। তো আমি আশা করব আইসিসি তাদের সিদ্ধান্ত পুনরায় বিবেচনা করবে এবং বাংলাদেশকে কিভাবে শ্রীলঙ্কায় খেলানো যায় সেই বিষয়ে তারা চিন্তা ভাবনা করবে, নতুবা এই বিশ্বকাপ ব্যর্থ হয়ে যাবে, এই বিশ্বকাপটা পুরো ব্যর্থ হয়ে যাবে। ভারত যে তাদের নিজস্ব শক্তি খাটাই এগুলো করাচ্ছে এটা বাংলাদেশ সহ পুরো পৃথিবী বুঝতে পারছে।
বাংলাদেশ সহ পুরো পৃথিবী বুঝতে পারতেছে। তো এই খেলাটার বিষয়ে আইসিসি যদি তাদের সিদ্ধান্ত পাল্টায় তাহলেই ভালো, সবার জন্যই ভালো। আমরা চাই না কোনো দেশের সাথে শত্রুতা, কিন্তু কিন্তু বন্ধুত্বর নাম নাম নিয়ে যদি কাউকে হত্যা করা হয় তাহলে সেই বন্ধুত্ব তার বন্ধুত্ব হিসাবে মেনে নেওয়া যায় না। বন্ধুত্ব হতে হয় সমানে সমান ভিত্তিতে। বন্ধু বলে তুমি আমাকে ডেকে নিয়ে তুমি চেয়ারে বসে আমাকে যদি মাটিতে বসতে দাও, সেটা তো মেনে নেওয়া যায় না। এই আইসিসি ক্রিকেট কাউন্সিল ঠিক এরকমেরই। এরা আইসিসি ক্রিকেট কাউন্সিল বললেও এরা আসলে ভারতের একটা টুর্নামেন্টের মতো কাজ করে। ভারতের টুর্নামেন্ট এক পক্ষে টুর্নামেন্টের যেমন কর্মকর্তারা যে দলকে ভালো লাগে সেই দলের পক্ষে ডিসিশন দেয়, এই আইসিসি টুর্নামেন্ট মূলত সেই ধরনের ডিসিশন নেয়। এর অনেকবার আমরা প্রমাণ পাইছি, অনেকবার প্রমাণ পাইছি। লাস্টে এই বাংলাদেশের এই বিষয়ে আমরা আবারও বুঝলাম এবং জেনে গেলাম যে আইসিসি সম্পূর্ণ একটা ব্যর্থ ব্যর্থ এটা ভারতের একটা পরিচালিত একটা কাউন্সিল, এটা ইন্টারন্যাশনাল কোনো কাউন্সিল না, এটা ইন্টারন্যাশনাল কোনো কাউন্সিল না। আর একটা কথা বলতে চাই, তারা বলেছে যে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত তাদের ভারতের এই বিষয়ে সোচ্চার হবে। তবে আমাদের দেশের নির্বাচন নিয়ে তাদের এই বিষয়ে সোচ্চার হওয়া, তাদের দেশের ভিতরে আমাদের দেশের বিদ্বেষ তৈরি হওয়া, এটা এটা একদম সম্পূর্ণ মানে ভিত্তিহীন কথাবার্তা। নির্বাচন হচ্ছে আমাদের দেশে, এই সেই বিষয়ে আইসিসি এবং ভারতের কি সমস্যা হবে এই জিনিসটা তো আমাদের বুঝে আসে না, বুঝে আসে না। দেশ হচ্ছে আমাদের, আমাদের দেশে নির্বাচন হবে, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভারতের ভিতরে সহিংসতা বাড়তে পারে, উস্কানিমূলক হতে পারে, এগুলো কেন হবে? এগুলো সরকার নিয়ন্ত্রণ করে এবং সরকার করায়, এগুলো এগুলো সরকার করায়, ভারত সরকার করায়। এই মুহূর্তে ভারত সরকার এই মুহূর্তে এই মুহূর্তে ভারত সরকার চাচ্ছে যে তাদের পছন্দের সরকার আসুক, কিন্তু জনগণের চাওয়া উল্টো, জনগণের চাওয়া উল্টো। তোমরা ভারত সমস্ত জায়গায় ধরা খাচ্ছ, তোমাদের উপর আমেরিকা একশো পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, একশো পার্সেন্ট। তোমাদেরকে যে জিএসপি সুবিধা দিয়ে হয়তো আটাত্তরটা পণ্যের উপরে, সে জিএসপি সুবিধা বাতিল করেছে। তোমাদেরকে দেখো না কোন কায়দায় মারে, কোন কায়দায় মারে তোমাদেরকে দেখো না। তোমরা বলতে না তোমাদের বন্ধু আমেরিকা তোমাদেরকে কোন কায়দায় মারে দেয়, তোমাদেরকে ভাতে মারবে, পানিতে মারবে আমেরিকা। একশো পার্সেন্ট তোমাদের উপরে শুল্ক বাণিজ্য বসাইছে, বাণিজ্যের উপরে আটাত্তরটা পণ্যের উপরে জিএসপি সুবিধা ছিল, সেগুলো বাতিল করেছে। জিএসপি কি সুবিধা, এটা তোমাদের মতো সামান্য একদম নিম্ন শ্রেণীর ব্যক্তি যারা, তারা বুঝবে না। জিএসপি সুবিধা কি, এটা তোমাদের মতো নিম্ন লেভেলের ভারতের মানুষ বুঝবে না, এটা বাংলাদেশের মানুষ বোঝে। বাংলাদেশের মানুষ অনেক বিষয়ে জ্ঞান ধারণা করে, জ্ঞান রাখে তারা। তো জিএসপি সুবিধা যদি বাতিল হয়, তোমরা যে ভাত মারা যাবা, এটা তোমরা জেনে রেখো।
তোমরা রাশিয়ার থেকে তোমরা কম মূল্যে সস্তায় তেল ক্রয় করবা, আর ভারত এই আমেরিকা সেটা মেনে নেবে। এই কারণেই তো তোমাদের, এই কারণেই বাংলাদেশকে সাপোর্ট করতেছে আমেরিকা, এবং আমেরিকার পছন্দের সরকার আসবে। তোমাদের পছন্দের সরকার বাংলাদেশে আর হবে না, তোমাদের পছন্দের সরকার বাংলাদেশে হবে না, মনে রেখো। তোমরা বলিস না এর আগে যে সেন্ট মার্টিন দিয়ে দিয়ে আমেরিকাকে, তারপরে হাসিনাকে বিদায় করা হয়েছে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তো সেন্ট মার্টিন দ্বীপও আমাদের আছে, ডক্টর ইউনূসও আছে, নির্বাচনও হয়েছে। তোমরা কিছুই করতে পারবে না, তোমরা কিছুই করতে পারবে না, তোমরা ঠেকাতেও পারবে না। তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবা। ওই যে বলে না, তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। তা তোমরা চেয়ে চেয়ে দেখবা বাংলাদেশে আমেরিকার পছন্দের সরকার আসবে, বাংলাদেশের জনগণের পছন্দের সরকার আসবে, জামাতের সরকার আসবে, বাংলাদেশের মানুষ তাদেরকে বিজয়ী করবে। তোমরা চেয়ে চেয়ে দেখবা, কিচ্ছু করতে পারবা না তোমরা। তোমরা ভারতের দালাল যারা আছো কিচ্ছু করতে পারবা না, শেখ হাসিনার দালালি যারা করো তোমরা কিচ্ছু করতে পারবা না, তোমরা কিচ্ছু করতে পারবা না। বয়কট আমরা ইন্ডিয়াকে করেছি, আমরা ইন্ডিয়াকে বয়কট করেছি, আমরা আইপিএল কে বয়কট করেছি, আমরা আইসিসি কে বয়কট করেছি। বয়কট আমরা করতে পারি। বা গানটা যেই গাক, গানটা যেই গাক, এই গানটা তোমাদের গাইতে হবে। এই গানটা তোমাদের মোদী সরকার গাইবে, এই গানটা তোমাদের মোদী সরকার গাবে যে চেয়ে চেয়ে দেখলাম বিএনপি সরকার হলো না, জামাতের সরকার হলো, আমরা কিছুই করতে পারলাম না। তোমরা এই গানটা গাবা, এই গানটা তোমরা গাবা, তোমাদের জন্য এই গানটা। তোমরা নতুন করে গানটা আবার প্র্যাকটিস করো, কারণ জামাতের সরকার আসতেছে, হ্যাঁ ভোট বিজয়ী হচ্ছে, বাংলাদেশের উন্নতি হবে, বাংলাদেশ পাল্টে যাবে। তোমরা চেয়ে চেয়ে দেখবে, তোমরা চেয়ে চেয়ে দেখবে, তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবে বাংলাদেশ কি পরিবর্তন হয়। অলরেডি আগামীকাল, আগামীকাল থেকে তিস্তা চুক্তির যে কাজ না বাস্তবায়িত হয়ে গেছে, এই কাজটা আগামীকাল থেকে ছাব্বিশ তারিখে শুরু হবে, জানাই রাখলাম তোমাদের। তিস্তা নদীর আমাদের ভিতরে আমরা বাঁধ দিচ্ছি, নির্মাণ করতেছি এবং সেখানে নদী খনন করে আমরা কাজ করতেছি। সেই চুক্তি অলরেডি পাকা বাস্তবায়িত হয়ে গেছে। এখন এখন শুধু কাজের অপেক্ষা, সময়ের অপেক্ষা। ছাব্বিশ তারিখ আগামীকালকেই কাজটা উদ্বোধন হবে, আগামীকাল আগামীকাল কাজের উদ্বোধন হবে। তোমাদেরকে জানায় রাখতেছি, অগ্রিমভাবে জানায় রাখতেছি ভাই। এখন মোদি এখন চা বানাচ্ছে, আমি দেখলাম ঘুমের ঘরে স্বপ্নে। অবশ্যই চা বানাবে তো, এ চাল আর বাচ্চা চাল আর মূর্খ মূর্খ, এ চা বানানো ছাড়া কি করবে? এর মাথায় তো জ্ঞান বুদ্ধি নাই, এর মাথায় জ্ঞান বুদ্ধি কম তো, এ তো বোঝে কম। এ যদি জ্ঞানী হইতো তাহলে শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা চ্যাপ্টার ক্লোজ, এখন যে আছে তার সাথে সম্পর্ক করব, সে চলে যাওয়ার পরে যে থাকবে তার সাথে সম্পর্ক করবে। এগুলো হলো জ্ঞানী মানুষের কাজ। কিন্তু জ্ঞান থাকতে হবে তো, শিক্ষিত হতে হবে তো। এ তো একদম অশিক্ষিত মূর্খ, এ হিন্দি ঠিক মতো বলতে পারে না, এ চা বানায় তো, এ কি করে এসবের জ্ঞান ধারণ করবে? এ কি করে এ বিষয়ে জানবে? এ কি করে এ বিষয়ে জানবে? এ বিষয়ে জানতে হলে কমপক্ষে আমার মতো এতটুকু জ্ঞান থাকলে যথেষ্ট। এ তো এই বিষয়ে জ্ঞান নাই, এ তো এই বিষয়ে জ্ঞান নাই, তাই কি করে বলবে? এর বলার ক্ষমতা নাই তোরে ভাই।
হ্যাঁ, কিতনা বাজে? তো এর বিষয়ে, এই বিষয়ের জ্ঞান নাই তো, এ কি করে বলবে? এর বলার মতো ক্ষমতা নাই। প্রত্যেকটা জ্ঞানী ব্যক্তি এবং জ্ঞানী সরকারের কাজ হচ্ছে যখন যে সরকার আসবে, যখন যে সরকার আসবে তার সাথে বন্ধুত্ব করে তার সাথে তার ব্যবসা বাণিজ্য কিভাবে চালায় নেওয়া যায়, পুরনো ব্যবসা বাণিজ্য যেগুলো আছে ওইগুলো কিভাবে বহাল রাখা যায়, এইগুলো করার দায়িত্ব। কিন্তু এ বিষয়ের জ্ঞান নাই তো, এ জ্ঞান পাপি বুড়ো পাগল তো, এ জ্ঞান বুদ্ধি নাই। এ ভারতকে, ভারতে বাংলাদেশের নাগরিককে, বাংলাদেশের না, মুসলিম নাগরিককে মুসলিম ভারতের নাগরিকই মনে করে না। এই জ্ঞান পাপি মূর্খ নরেন্দ্র মোদী ভারতে যারা বাংলাদেশে মুসলমান তাদেরকেও বাংলাদেশে ভারতের নাগরিকই মনে করে না, তারা বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি বলে। তো এই মূর্খ মানুষ কি করে দেশ চালায়? এ মূর্খ মানুষ দেশ চালালে সমস্ত দেশের সাথে দেখেন না, পাকিস্তানের সাথে, চায়নার সাথে, শ্রীলঙ্কার সাথে, বাংলাদেশের সাথে, বার্মার সাথে কারোর সাথে সম্পর্ক নেই। আমেরিকার সাথে এখন মারাত্মক বৈরিতা চলছে, একশো পার্সেন্ট শুল্ক চড়াই দিয়েছে, জিএসপি সুবিধা বাতিল করে দিয়েছে। এখন মরবে তো ওরা, ওরা না খেয়ে মরবে এখন। এখন মনে করতেছে শেষ পর্যন্ত বাংলাদেশকে, বাংলাদেশের হাতে পায়ে রেখে যেভাবে খাইয়ে দিয়ে বাঁচতেছিলাম, এখন বাংলাদেশের সাথেও যদি হাত ছাড়াই যায় তাহলে তো আমরা না খেয়ে মারা যাবো। এই কারণে ওরা টেনশনে আছে, এই কারণে ওরা টেনশনে আছে। ওদের টেনশন বাড়ায় দেওয়ার জন্য জামাতের সরকার ক্ষমতায় আসতেছে। ওদের টেনশন মানে টেনশনে ওরা হার্ট স্ট্রোক করে মারা যাবে, সেই কাজ আমরা করতেছি। ওরা হার্ট স্ট্রোক করে মারা যাবে এমন ব্যবস্থা আমরা করব। কোনো কিছু করা লাগবে না আমাদের, আমরা শুধু আমাদের ভোটটা প্রয়োগ করব হ্যাঁ ভোটের মাধ্যমে। এরপরে জাতীয় যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে জামাতের যে জোট আছে এনসিপি সহ তাদেরকে ভোট দিয়ে আমরা সরকার গঠিত করব। ওরা শুধু চেয়ে চেয়ে দেখবে, ওরা চেয়ে চেয়ে দেখবে, ওদের কোনো কিছু করার নাই। ওরা পরাজিত সৈনিক, ওরা পরাজিত সৈনিক, ওরা পরাজিত সৈনিকের হাত ধরে দাঁড়িয়ে আছে, ওরা শেখ হাসিনার হাত ধরে দাঁড়িয়ে আছে। ওদের উচিত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরা। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস সেটা আমেরিকা, ইউরোপ, বড় বড় যারা প্রেসিডেন্ট আছে তারা জানে। ডক্টর ইউনূসের বক্তব্য তারা বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে স্টেজে তাদের বক্তব্য শুনে টিকিট বিক্রি করে। ডক্টর ইনু মোহাম্মদ ইউনূস হচ্ছে সেই জ্ঞানী ব্যক্তি, তার হাত না ধরে ওরা সেই শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনা যে পতিত সরকার যে হারিয়ে গেছে তাকে এখন আশ্রয় দিয়ে বসিয়ে আছে। তা ওদের পরাজয় হবে না? ওদের পরাজয় নিশ্চিত। শেখ হাসিনার পরাজয়ের সাথে ভারতের পরাজয় হয়ে গেছে, ভারতের পরাজয় আর একবার হবে এই নির্বাচনের মাধ্যমে। এই জামাত এনসিপি জোট ক্ষমতা আসলে এদের পরাজয় আবার হবে, এদের পরাজয় আর একবার করাবো আমরা, আর একবারও এদেরকে পরাজিত করব। এরা পরাজিত সৈনিক, এরা কোনোদিনও কোনো যুদ্ধে বিজয়ী হতে পারেনি। এই ভারত এর আগে কোনোদিনও কোনো দেশের সাথে যুদ্ধে জিতেছে বলে আমার জানা নাই, আমি জানি না, জিততে পারে না এরা, এরা কোনোদিনও জিততে পারে না। এরা এই যে গত এক সপ্তাহ আগে পুকুরের ভিতরে পড়িয়ে উড়িষ্যায় পুকুরের ভিতরে যুদ্ধ বিমান পড়ে মারাই যাচ্ছিল, দুইজন ওই যুদ্ধের পাইলটকে সাধারণ গ্রামের জনগণ যে বাঁচায় উদ্ধার করেছে। এরা মাস দুয়েক আগে দুবাইতে একটা যুদ্ধ বিমানের মহড়া করতে আইছিল দুবাইতে, সেখানে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে এরা আহত হয়ে গেছে। এরা প্রতিটা পদে পদে এরা আহত হয়। এদেরকে এদেরকে কোনো শিক্ষিত জাতিই বলে আমার মনে হয় না। শিক্ষিত জাতি হলে তাদের কথাবার্তা চিন্তা ধারণা সেই রকমের হয়। এদের কথাবার্তা চিন্তা ধারণা একদম মূর্খ জাতির মতো, মূর্খ জাতির মতো এদের কথাবার্তা চিন্তাধারা। চিন্তাধারা করতে হবে যুগ কিভাবে এগিয়ে যাচ্ছে, কে আমার শত্রু ছিল কখন সেটা আমার বড় বিষয় নয়, এখন কে আমার উপকার করতেছে সেই বিষয়ে জ্ঞান ধারণা যারা না করে তাদের মতো অশিক্ষিত মূর্খ আছে নাকি? এক সময় জাপানে হিরোশিমায় বোমা মারিছিল আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে। সেই জাপান এখন আমেরিকার সবচেয়ে বড় বন্ধু। চায়নার সাথে এত শত্রুতা, অথচ চায়নার উপরে তারা একশো পার্সেন্ট শুল্ক আরোপ করে নাই, একশো পার্সেন্ট শুল্ক আরোপ করে নাই, শুল্ক আরোপ করেছে একশো পার্সেন্ট ভারতের উপরে। ভারতের জিএসপি সুবিধা বাতিল করতেছে। তাইলে এগুলো যদি ওরা না বোঝে তা ওরা কবে বুঝবি? ওরা কবে বুঝবি? একশো পার্সেন্ট শুল্ক যদি কোনো ব্যবসা বাণিজ্য বিনিয়োগ ক্ষেত্রে করে তাহলে তাদের ব্যবসা একেবারে ধ্বংস হয়ে যায়। জিএসপি সুবিধা কি এটা অনেকে ভারতের সাধারণ নাগরিক জানেই না, এই বিষয়ে তাদের জ্ঞান ধারণা নেই। তাদের অনেক বড় বড় শিক্ষিত বিভিন্ন জায়গায় চাকরি কর্মজীবী থাকতে পারে, কিন্তু এই বিষয়ে তাদের কোনো জ্ঞান ধারণাই নেই। এই বিষয়ে জ্ঞান ধারণা যদি না রাখে তাদের পরাজিতই হতে হবে, তারা বারে বারে পরাজিত হবে। আবার আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই। তো আবার এই যে যে বর্তমানে যে আমাদের দেশে নির্বাচন হচ্ছে, নির্বাচনে মানুষ সারা দেশে মানুষ বিজয়ী করতে চাচ্ছে জামাতের জোটকে, এনসিপির জোটকে, অথচ ইউরোপ আমেরিকা সমস্ত দেশ তাদেরকে সাপোর্ট করতেছে, অথচ এই বিজেপি সরকার সাপোর্ট করতেছে বিএনপিকে, আওয়ামী লীগকে। যারা আওয়ামী লীগ নাই তাদেরকে সাপোর্ট করে কোনো লাভ আছে? বিএনপি, সে বিএনপিকে জনগণ পছন্দ করে না, তারা চাঁদাবাজি করে, তাদেরকে সাপোর্ট করে কোনো লাভ আছে? যে দল বিজয়ী হতে চায় তাদেরকে সাপোর্ট করা উচিত। যদিও গতকাল এই হর্ষবর্ধন শ্রিংলা যে ভারতের আগের প্রাক্তন বাংলাদেশের হাই কমিশনার, সে জামাতের সাথে বৈঠক করেছে, হাসাহাসি করেছে, ছবি তুলেছে, তার মনে হচ্ছে যে তারা জামাতের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে। তবে বন্ধুত্ব যদি করে সেটা হবে জ্ঞানীর কাজ। যখন যে সরকার ক্ষমতায় আসবে তার সাথে বন্ধুত্ব করা হচ্ছে সমস্ত বুদ্ধিমান সরকারের কাজ। যা যদি তার সাথে বন্ধুত্ব না করে তাহলে তারা নির্বোধের মতো পরিচয় পড়ে, তাদের নির্বোধের মতো পরিচয় হয়। বিজেপি not support, ধন্যবাদ আপনাকে। না, বিজেপির অনেক নীতি আছে ভারতের জন্য ভালো, বিজেপির অনেক নীতি আছে ভারতের জন্য ভালো, কিন্তু এই যে পররাষ্ট্র নীতি, বিজেপি সরকারের যে পররাষ্ট্র নীতি, এগুলো একদম একদম মানে একদমই টোটালে ভালো না। আপনি দেখেন এই বিজেপি সরকার আসার পরেতে সমস্ত দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ। এইভাবে তো ভাই কোনো দেশ চলতে পারে না। একা একা আপনি চলতে পারবেন? একশো পার্সেন্ট শুল্ক আরোপ করেছে আমেরিকা আপনাদের উপর, জিএসপি সুবিধা আটাত্তরটি আটাত্তরটি জিএসপি সুবিধা বাতিল করেছে। আটাত্তরটি মানে বোঝেন, আটাত্তরটা প্রকারের মানে সামগ্রী এবং বস্ত্র, বিভিন্ন আইটেমের উপরে জিএসপি সুবিধা বাতিল করে, যেগুলো শুল্কমুক্ত ভাবে বাণিজ্য করতে পারতেন, এখন সেগুলো করতে পারবেন না, একশো পার্সেন্ট শুল্ক দিয়ে বাণিজ্য করতে হবে। তাহলে দেখেন আপনার সরকারের নীতি যদি সমস্ত দেশের কূটনৈতিক সম্পর্ক নষ্ট করে দেয়, তাহলে দেশের মানুষের জন্য এটা তো চরম ক্ষতি, এটা তো চরম ক্ষতির কারণ রে ভাই। আর দেশের নাগরিকের যে ক্ষতি, এই সেই ক্ষতি করায় কোনো সরকার উন্নতি কিভাবে করবে? কোনোভাবে তো উন্নতি করতে পারবে না, কোনোভাবে উন্নতি করা সম্ভব না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।